হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? এখন শুভ সকালও বলা চলে না, বেলা বাজে 11টা, প্রায় দুপুর হয়ে আসছে। তো এখনও হচ্ছে আমি ব্লগ ভিডিও বানানো শুরু করেছি। আর এখন হচ্ছে আমার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাটা শুরু করব। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কি করলাম এত সময়ে, দুইটা ভিডিও আপলোড দিলাম। এখন হচ্ছে একটু ঘুরু ঘুরু করতেছিলাম, বাবুর সাথে একটু খেলাধুলো করতেছিলাম। আর এখন আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে, সবাই দেখতে থাকো। বাবুকে আমি স্নান করে রেডি করে নিয়েছি। বাবু রেডি হয়ে গেছো? আমার বাবা ভদ্রলোক হয়ে গেছে। এখন তার নজর হচ্ছে অন্যদিকে। এখন বলতেছে, মাম্মা বাবা চিপস এনেছে, ওই যে একটু প্যাকেট দেখা যায়, মাম্মা মামাকে চিপস দাও। দিব সোনা বাবা, এখনই দিবে তোমাকে। তো বাবুর জন্য চিপস আনি। এই হচ্ছে বাবাটার চিপস, খাবে তুমি? এলোমেলো রয়েছে আমার মাছ প্রায় হয়ে আসছে। এই মাছ রান্না করতেছি, ডাল রান্না করেছি, একটা ভাজি করেছি, সিম্পলের ভিতর রান্না বান্না হয়ে গেছে। ওপাশে টিভি চালানো আছে। বাবু আসো, আমি ছিঁড়ে দেবো বাবা, আমার কাছে নিয়ে আসো।
আমি পাচ্ছি না, তুমি ছেড়ে দাও, আমি এখানে নাই, আমি এখানে।
ঠিক আছে আসো। এই তো এখন বাবুকে এটাকে ছিঁড়ে দেবো, বাবা আমার খাবে। ঠিক আছে মাম্মা, কি করবে?
এই যে এটা আমি খাবো।
ঠিক আছে, আমাকে দিবে?
না, আমাকে দেবো না।
ঠিক আছে। তো বন্ধুরা আমার হয়ে গেছে রান্না। এখন হচ্ছে আমি থালা বাসন ধোবো, রুম গুছিয়ে তারপরে হচ্ছে স্নান করতে যাব। বাবুকে স্নান করিয়ে দিয়েছি। আর আমার একটা জিনিস অর্ডার দিয়েছি, আজকে বিকালে বা কালকের মধ্যে চলে আসবে মনে হয় সম্ভবত। তো সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। এই বাবু আমার এখন চিপস খাচ্ছে, গাড়ি চালাবে, চিপস খাবে নাকি সোনা বাবাটা? কি খাচ্ছ?
আমার বাড়ি গাড়ি নিয়ে যাও।
বাইরে গাড়ি নিয়ে যাব? ঠিক আছে চলো ওঠো। বন্ধুরা আমি যাচ্ছি ছাদে। তো দুপুরের খাবার দাবার শেষ করে একটু সময় শুয়ে রেস্ট নিয়েছিলাম। তো এখন ছাদে আসছি, ছাদে রোদ আছে অনেকটা, আর একটু পরে আসলেই ভালো হতো। যেহেতু বাবু আর বাবুর বাবা ঘুমিয়েছে, আমার আর শুয়ে থাকতে ভালো লাগছিল না, তাই ছাদে আসলাম। তো কালকে অনেকটা বৃষ্টি হয়েছিল, যে কারণে ছাদটা একটু উষ্ণ উষ্ণ লাগছে।
তাও বেশ ভালোই লাগছে ছাদে এসে। বাসার ভিতরে সব সময় থাকতে ভালো লাগে না। দুদিন পরে আজকে হচ্ছে বাবু আবার একটু বিকাল টাইমে ঘুমালো, আর ও ঘুমালে তো চিন্তা থাকে, রাতে তো আজকে আর ঘুমাবে না, কিছু করার নেই আসলে, ঘুমিয়ে গেছে। দুপুরে আজকে বিকেলবেলা ভাতও খাইনি, ভাত না খেয়েই ঘুমিয়ে গেছে। তো আমি আসছি ছাদে, দেখুন কি পরিমাণে মরিচ হয়েছে এই গাছটাতে, এই গাছটাতে, তারপরে ওই পাশের ওই গাছটাতে অনেকগুলো মরিচ হয়েছিল। তো কিছু ছিঁড়ে নিয়ে গেছে, এটা করেছে হচ্ছে বাড়িওয়ালা। আজকের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই, কাল বৃষ্টি হয়ে গেছে, সব গাছপালা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এইখানে দেখুন সেই বাসাটা একদম বৃষ্টিতে কি হয়ে গেছে, একটু দেখি বাসাটা কোন জায়গায় আছে। বাসাটা আসলে ক্যামেরায় এখন দেখানো যাচ্ছে না, বৃষ্টি হয়ে গেছে তো সেই কারণে। বৃষ্টি হওয়ার পরে সবকিছু সুন্দর দেখা যাচ্ছে আর কি, যদিও ভালো লাগতেছে, চারপাশটা বেশ সুন্দর লাগছে বৃষ্টি হওয়ার পরে। ওই সাইডটাতে দেখি আমরা কি অবস্থা। সব লোকজন হয়তোবা এখন এই টাইমে ঘুমিয়ে আছে, আর আমি একা হচ্ছে টুকটুক টুকটুক করতেছি। বাসায় ভালো লাগছিল না, ছাদে ঘুরতে আসলাম। তো দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে, একদম ঝলমলে লাগছে। সব গাছপালা থেকে ধুলা ময়লা সরে গেছে, সেই জন্য হচ্ছে গাছপালাটা আজকে খুব ভালো দেখাচ্ছে। ছাদে বিছানার চাদর শুকাতে দিয়েছে। ওই হচ্ছে সূর্য মামা, ভালোই তেজ আছে এখনো রোদের, ভালোভাবে আমি তাকাতে পারছি না। বাবু আজকে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, ভালো লাগতেছে না সত্যি। ও যেদিন না খেয়ে ঘুমিয়ে পড়ে সেদিন আমার এত খারাপ লাগে, কি বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে আবার নিউ ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যারা দেখছেন ইউটিউব থেকে, তারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ইউটিউব চ্যানেল। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।